বিক্রমের কথায় অসঙ্গতি পেয়েছে পুলিশ, তদন্ত এখনও চলছে। বিক্রমের গাড়ি পরীক্ষা করে জানা গেছে, প্রতি ঘন্টায় 100 কিলোমিটারেরও বেশি গতিবেগে চলছিল নামি কোম্পানির গাড়িটি। প্রথমে মদ্যপানের কথা অস্বীকার করলেও পুলিশের কাছে অল্প ড্রিঙ্ক করার কথা স্বীকার করে নেন অভিনেতা। অবশ্য তার দাবি ছিল মদ্যপান করলেও মদ্যপ ছিলেন না তিনি। একের পর এক ঘটনার স্রোত বয়ে গেছে। এখনও মানুষের মনে টাটকা সড়ক দুর্ঘটনার মডেল সানিকা সিং চৌহানের মৃত্যুর স্মৃতি। এই বদলে যাওয়া জীবনেও সানিকার স্মৃতি বোধহয় তাকে কুড়ে কুড়ে খাচ্ছে। ইদানিং অভিনেতাকে নাকি প্রায় দেখা যাচ্ছে লোয়ার সার্কুলার রোডের সমাধি ক্ষেত্রে। সেখানেই সমাধিস্থ করা হয়েছে সানিকাকে। শোনা যাচ্ছে সানিকার সমাধির পাশে নাকি ঘন্টার পর ঘন্টা বসে থাকছেন বিক্রম। গত বুধবার ছিল বিক্রমের জন্মদিন। সেদিনও বিক্রম গিয়েছিলেন সমাধিক্ষেত্রে। হাতে নাকি তার ছিল লাল গোলাপ ফুল।